আমার সামনে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন মূলত এটি গ্যাং বোর্ড, এটাকে বলা হয় মাল্টি সকেট অথবা কম্বাইন্ড সকেট। তো এই সকেটটি কোথায় ব্যবহার করা হয় আমরা জানি যে উচ্চ লোডে, যেমন হচ্ছে রাইস কুকার, ঠিক এই রাইস কুকারের এই বোর্ডটি ব্যবহার করা হয়। তা এই বোর্ডটির প্রবলেম দেখেন, সুইচ প্রবলেম, একশো পার্সেন্ট যে সমস্যাটি হয় এই সুইচের প্রবলেম হয়। সুইচের ভিতরে কন্ট্যাক্ট গলে গিয়ে সুইচগুলো কাজ করে বা করে না, এজন্য আবার সম্পূর্ণ বোর্ডটি চেঞ্জ করতে হয়। তো সম্পূর্ণ বোর্ডটি চেঞ্জ যাতে না করা লাগে এর জন্য একটা যে ব্র্যান্ড আপনাদের দেবো, সেই ব্র্যান্ড অনুযায়ী যদি আপনারা কাজটি করেন তাহলে আপনারা পঞ্চাশ টাকার খরচে কিন্তু আপনারা ওই বোর্ডটি সম্পূর্ণ চালাতে পারবেন। তো বন্ধুরা, এই জন্য আপনাদের এক ঘাটে একটি বোর্ড কিনতে হবে। এক ঘাটের বোর্ড কেনার পরে এই সুইচটি, ওয়ান ওয়ে সুইচটি আপনাদের লাগাতে হবে। তো এখন আমরা কি করব, লোগো দেখে লাগাবো। অবশ্যই নিচের নিচের দিকে ক্রিয়েট করলে লাইন পাই, লোগোটি যেন উপরে থাকে সেইভাবে আমি এখানে লাগিয়ে নিলাম। ঠিক আপনারা সেম একইভাবে লাগিয়ে নেবেন। এগুলো কমন, আপনারা সকলেই পারবেন, কারণ এগুলো তো আর গ্যাং সুইচ না, কমন সুইচ আমরা যেটাকে বলে থাকি। এরপরে যে নাটে আমরা বোল্টগুলো লাগিয়ে নেব, অর্থাৎ বোল্টে আমরা নাটগুলো লাগিয়ে দেবো। লাগিয়ে দেওয়ার পরে দেখেন সম্পূর্ণ টাইট দিয়ে দিচ্ছি। আমি নোজ প্লাস ব্যবহার করতেছি, আপনারা যে কোনো প্লাস ব্যবহার করতে পারবেন। এরপরে এই যে এই বোর্ডটি আমরা এভাবে উপরে রাখবো, ঠিক আপনারা এভাবে উপরে রাখার চেষ্টা করবেন। এর জন্য একটা ছিদ্র করতে হবে যাতে আমাদের এই যে মেন যে পরিবাহী কেবলটি সম্পূর্ণ ভেতরে ঢুকে যায়। তো এর জন্য আমি কী করবো, ছিদ্র করতেছি নিয়ন টেস্টারের হেড দিয়ে, অর্থাৎ মাথা দিয়ে, কারণ এটা চিকন বা সরু। এর জন্য এই ছিদ্রটি বড় করার জন্য, ব্যাসটি বড় করার জন্য, এই যে ছিদ্রের ব্যাসটি বড় করার জন্য আমি নোজ প্লাসের হেড দিয়ে একটু ছিদ্রটাকে বা ব্যাসটাকে বৃদ্ধি করে নিলাম। আপনারাও সেম একই কাজটি করবেন। এরপরে যখন ওগুলো কাজ শেষ, এরপর কি করবেন, অবশ্যই আমাদের এই মাল্টি সকেটটা খুলতে হবে। মাল্টি সকেটটা খোলার পরে দুইটা তার দুই দিকে আলাদা করবেন, মেন সুইচ অফ করবেন। আমি মেন সুইচটি অফ করে নাই, কারণ মেন সুইচ অফ করা একটু ঝামেলা, কারণ বেশি সময়ের ব্যাপার, আমার হাতের এমন সময় নেই। তো এই মতো অবস্থায় আমি নিউট্রালটাকে বের করে নিলাম, লাইটটাকে আগেই বের করে নিয়েছি, সেপারেট করে রাখছে আগেই। রাখার পরেই সম্পূর্ণ কেবলগুলো বের করে আমি কি করব, এই বোর্ডটাকে এখানে ব্রেক দিয়ে বলপিন হ্যামার দিয়ে ঢুকিয়ে দিয়ে লাগিয়ে দিলাম। এরপরে নিউট্রালটাকে আগে সংযুক্ত করব। যদি লাইন আগে থাকে সেক্ষেত্রে আপনাকে লাইন থাকা অবস্থায় নিউট্রাল আগে লাগাবেন। তাই যেহেতু আমাদের এখানে আমার এখানে লাইন আছে, আমি লাইন অফ করে নাই, সেক্ষেত্রে আমি নিউট্রালটা আগে লাগাবো। তাই নিউট্রালের কাজটা সম্পূর্ণ শেষ করে দেবো। এই জন্য নিউট্রালের যে পয়েন্ট আছে, যে কম্বাইন্ড সকেট, সেই নিউট্রাল পয়েন্টটি আমি নিউট্রালটাকে কানেক্ট করে দিচ্ছি। কানেক্ট করা শেষ হয়ে গেলে একটা লুজ তার নেব, কারণ আমাকে এক্সট্রাভাবে যে সুইচ লাগাতে হবে, ঠিক সেই মাপে আমি এখানে এই সুইচের যে কেবলটি বা তারটি আমি ঢুকে নিলাম। ঢুকে নেওয়ার পরে যে সুইচটি আমি এখানে লাগাবো এক্সটার্নালভাবে, সেই সুইচের এক প্রান্তে অর্থাৎ এল ওয়ান প্রান্তে বা এল প্রান্তে আমি এই যে তারটি ঢুকিয়ে দিলাম, সেই তারটির এক প্রান্ত লাগিয়ে দেবো।
তো আমি একটু নির্দিষ্ট পরিমাণ টাইট দিচ্ছি, লুজ কানেকশন করা যাবে না, লুজ কানেক্টিভিটি যাতে না হয় সেই মাপে আপনারা টাইট দেওয়ার চেষ্টা করবেন। এরপর কি করব, অপর প্রান্ত, অপর প্রান্ত দেখেন এখানে যে এল ওয়ান মানে সুইচের লাইন ছিল, আর এল, এলটা হচ্ছে ডাইরেক্ট, সেখানে আমাকে ডাইরেক্টটা বন্ধ আছে দেখেন। ঠিক আছে, সেক্ষেত্রে এই ধরনের বোর্ড হলে আপনারা যে ডাইরেক্ট পয়েন্টটা যদি বন্ধ থাকে সেক্ষেত্রে রিমুভ করে নেবেন, খুলে নেবেন, নেওয়ার পরে অপর প্রান্তের যে তারের প্রান্ত ছিল সেটা লাগিয়ে দেবেন। লাগানো হয়ে গেলে আমরা কি করব, লাইন দেবো। যেহেতু আমাদের এখানে লাইন আছে এই তারটিতে, সেক্ষেত্রে আমি একটু সতর্কতার সহিত এটা ইনসুলেশন সারিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই লাইনটা অফ করে কাজ করবেন। তো এটা লাইন আছে বিধায় আমি সেভাবেই কাজটি করে নিলাম। তো দেখেন আমাদের কানেক্ট করা হয়ে গেছে। তো আমার কানেক্ট করা হয়ে গেছে, আমি এখন সম্পূর্ণ সেট আপ দেবো। তো সম্পূর্ণ সেট আপ দিয়ে আপনাদের দেখাবো লাইন আসলে পাইলো কি পাইলো না। আসলে পাবে একশো পার্সেন্ট। আপনারা এভাবেই কম খরচে কিন্তু এটা লাগাতে পারবেন। তো বন্ধুরা খুবই ইজি, এগুলো কমন কানেকশন, আপনারা পারবেন, চেষ্টা করেন। ইনশাআল্লাহ নেক্সট টাইমে ভিডিও চলে আসবে ডিপ্লোমা সেকশনের, ইলেকট্রিক্যাল সেকশনের সকল ভিডিও ইউটিউব চ্যানেলে দেওয়া হয়, Student Skill ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলটি আপনারা আপনারা আমার ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক করবেন, কীরকম ভিডিও চান কমেন্টে জানাবেন।
ক্লিক করে রান হচ্ছে,
তো বন্ধুরা দেখেন ক্লিক করতেছি, বোর্ডটাতে রান হচ্ছে, আবার অফ করতেছি, বোর্ডটা অফ হচ্ছে, তার মানে একশো পার্সেন্ট কাজ ওকে।
হয়নি, ঠিক আছে। তাহলে আমার এই বোর্ডটা ঠিক চলবে। ঠিক আছে।